তুই অনে কই আমি ওই বন্ধুরা মার্কেটে শপিং করতে আইছে হেন হে লাগাইছে তুই ফুলা ফানি লগে মার্কেটে যাছ কিতি দেখু যিতা আমগো যে অবস্থা আচ্ছা মারলে আর মারলে

কিরে তোর এই অবস্থা কে তোৰ নতুন পাঞ্জাবী গৈ তুই যে নামাজ পড়তে যাবি না হ জামু নামাজ পড়তে নতুন পাঞ্জাবি যাই তুই নতুন পাঞ্জাবী যাচ নাই আই বি একটা মিনিট খাদা দোট দে যা দোট দেনি